সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি শিয়ালদা থেকে মালদাতে, মানে গ্রামের বাড়িতে যাচ্ছি, মানে ভোট দিতে যাচ্ছি। আর এটা হচ্ছে 11 নম্বর প্ল্যাটফর্ম। এই 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে গৌড় এক্সপ্রেস ছাড়ার কথা আছে, এখনও লাগেনি। আবার মাঝে মাঝে চেঞ্জও হয়ে যায়, জানি না। তো মোবাইলে দেখাচ্ছে 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, তো তাই আমি 11 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। পুরো একদম ফাঁকা একদম। আর এখন বালুরঘাট এক্সপ্রেস হওয়ার পরে কিন্তু গৌড় এক্সপ্রেসটা অনেকটাই ফাঁকা যায়। আজকে আমি টিকিট করলাম রিজার্ভেশন, আজকে কিন্তু পেয়ে গেলাম। অনেক সময় কি হয়, এক মাস আগে থেকে টিকিট কাটতে হয় গৌড়ের, কিন্তু টিকিট পাওয়া যায় না। এখন বালুরঘাটটা হওয়ার পরে কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু আসারও আমি টিকিট করে নিয়েছি। এই একটা ভালো জিনিস, যখন টিকিট করলে যদি পাওয়া যায় এখানে বাড়ি যাওয়ার জন্য, তো ভালো লাগে। আর এক মাস আগে থেকে তো সম্ভব নয় আমাদের, তোমরা জানোই, হুটহাট করে আমাদের বাড়ি যেতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ, পুরো একদম শুনশান একদম। আর এটা ট্রেন লাগিয়েছে দার্জিলিং মেল, হলদিবাড়ি, এই ট্রেনটা ছাড়বে। আর আমাদের গৌড় এক্সপ্রেস 11 নম্বর প্ল্যাটফর্মে ছাড়ার কথা আছে। তো চলো, দেখা হচ্ছে, দুদিন বাড়িতে থাকবো, দুদিনে কী করব তোমাদের কাছে যতটুকু পারি ছোট্ট মিনি ব্লগ যেগুলো হয়, মিনি ব্লগ হিসেবে শেয়ার করব। তো ঠিক আছে, সবাইকে গুড নাইট।